সিপিএমকে সঙ্গে নিয়ে রবিবাসরীয় ভোট প্রচার করলেন বীরভূম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ। আজ বীরভূমের রামপুরহাট শহরের বিভিন্ন রাস্তায় মিছিল করে ভোট প্রচার করলেন তিনি। সঙ্গে ছিলেন সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য তথা বোলপুরের প্রাক্তন সাংসদ রামচন্দ্র ডোম সহ কংগ্রেস ও বামফ্রন্টের প্রায় 500 কর্মী ও সমর্থক। আজ রামপুরহাটের ডাকবাংলো পাড়ার সিপিএম এর দলীয় কার্যালয় থেকে মিছিল বের হয়। রামপুরহাট শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে ভাটশালা মোড়ে কংগ্রেসের দলীয় কার্যালয়ে মিছিল শেষ হয়।
এখন এই রানিংয়ে হবে না, রানিংয়ে ধরা যাবে না।
এবারে নির্বাচনে আপনাদের লড়াইয়ের ইস্যুটা কি?
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।